প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড 600 প্লাস একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এর মধ্যে এয়ারক্রাফট ক্লিনার পদ রয়েছে। অষ্টম শ্রেণী পাশে আবেদন, প্রথম অবস্থায় বেতন পাবেন 27,000 টাকা এবং এইখানে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। এখন এইখানে বিষয়বস্তু আছে একটা বিষয়, এখানে এই যে নিয়োগের নিচে লেখা আপনার স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন, বর্ণিত পদসমূহে 89 দিনের ভিত্তিতে চাকরি শর্ত সাপেক্ষে নবায়নযোগ্য। এখন আপনাদের অনেকে প্রশ্ন, ভাই এই যে এয়ারক্রাফট ক্লিনার ক্যাজুয়াল পদে 160 জন লোক নেবে, এখানে তো 3 ধাপে পরীক্ষা হবে, এমসিকিউ, লিখিত এবং মৌখিক পরীক্ষা। পরীক্ষাগুলা দিব, তারপর যদি এই 89 দিন পর চাকরি চলে যায় বা নবায়নযোগ্য, এটা কি আসলে কি 89 দিন পর কি আসলে চাকরিটা চলে যাবে কিনা অনেকে জানতে চেয়েছেন। আর সেই প্রেক্ষিতে আজকের এই ভিডিওতে আপনাদের অনেকগুলো পয়েন্ট নিয়ে আলোচনা করবো। যেহেতু আমাদের দপ্তরও এই পদে অনেকে চাকরি করতেছে, এইরকম ক্যাজুয়াল পদে চাকরি করতেছে, সেক্ষেত্রে তাদের চাকরিগুলো কেমন, কিভাবে নবায়নযোগ্য বা রেনিউ হয়, চাকরি কি চলে যায় কিনা এবং বেতন কিভাবে পাবেন, সকল বিষয়, আবেদনের নিয়মাবলী, পরীক্ষা কোথায় হবে এবং পরীক্ষার সময় কি কি পড়তে হবে, কি কি ডকুমেন্ট নিয়ে পড়াশোনা করবেন, সকল বিষয় A to Z আপনাদের আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব। তাহলে আপনাদের কাজ হবে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখা। ইনশাল্লাহ ভিডিওর মাধ্যমে গুরুত্বপূর্ণ তথ্য বলি, বিষয় বলে আপনারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আর চলুন ভিডিওটা শুরু করে দেই। আমার হাতে নিয়োগ বিজ্ঞপ্তিটা রয়েছে। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড, এখানে পদের নাম হলো এয়ারক্রাফট ক্লিনার ক্যাজুয়াল। 160 জন লোক নেবে। এখানে আপনার বেতন প্রথম অবস্থায় 27,000 টাকা এবং অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। এয়ারক্রাফট ক্লিনার পদের কাজ কি অলরেডি আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড দেওয়া রয়েছে, ফেসবুক পেজেও দেওয়া রয়েছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এখন আমরা যেই বিষয়টা মেন বিষয়টা নিয়ে আলোচনা করব, যে বর্ণিত পদসমূহ নির্বাচিত প্রার্থীগণ, মানে যাদের চাকরি হবে 89 দিনের ভিত্তিতে নিয়োগপ্রাপ্ত হবেন এবং শর্ত সাপেক্ষে নবায়নযোগ্য। এখন আপনাদের মনে তো একটা খটকা জাগতেই পারে যে ভাই 89 দিন পর চাকরিটা কি চলে যাবে কিনা, তারপরে এত কষ্ট করে পরীক্ষা দিব, চাকরি নিব, তারপর চলে গেলে কেমন কি হয়। তাহলে আমরা এখান থেকে আগে প্রথম টপিকটা শুরু করি। ধরেন ভাই আমরা এক একটা মাস আমরা 30 দিনে ধরে নিলাম, ধরেন মার্চ, এপ্রিল, মে, এই 3 মাসে আমরা 3টা মাসে আমরা 30 দিন করে ধরে নিলাম। ধরেন কোনো মাস 31 আছে, 30, 29, এগুলা বাদ, আমরা ধরলাম মার্চ, এপ্রিল, মে 3 মাসে আমরা 30 দিন করে ধরে নিলাম। এখন ধরেন আপনার চাকরিটা হলো মার্চ মাসের 1 তারিখ আপনি জয়েন দিলেন, মার্চে 30, এপ্রিলে 30, মেতে 30, কত 3 30কে 90 দিন হলো। এখন কি 90 দিন পর চাকরি চলে যাবে? না ভাই, মার্চ 30, এপ্রিল, মে 3 মাসে আপনি 90 দিন, এর মধ্যে চাকরি করতে পারবেন 89 দিন। মার্চ, এপ্রিল, মে, মে মাসের 29 তারিখ আপনার চাকরি শেষ। তারপর কি হবে?
30 তারিখ বন্ধ থাকবে। একদিন আপনার বন্ধ থাকার পরে আবার আপনার এই যে মানে রেগুলারভাবে পুনরায় আবার নবায়নযোগ্য হবে 89 দিন। এখন 89 দিন চাকরি করার পর একদিন বন্ধ থাকবে, তারপর আবার রেগুলারভাবে আবার 89 দিন, 89 দিন চাকরি করার পর একদিন বন্ধ থাকবে। এইরকম কিন্তু ধাপে ধাপে রিনিউ হবে। এখন অনেকের প্রশ্ন যে ভাই, যেহেতু এটা দৈনিক হাজিরা ভিত্তিক 875 টাকা, সেক্ষেত্রে একদিন বন্ধ যে থাকবে ওইটার বেতন আমরা পাবো কিনা, অনেকের এই ধরনের প্রশ্ন রয়েছে। তা আমরা এটাও বলি, তার আগে আমি বলে দিই, এয়ারক্রাফট ক্লিনার পদে কিন্তু আবেদন চলছে, চলমান রয়েছে। এটা আপনার এই যে এপ্রিল মে মাসের 22 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন 2025। এখন কেউ যারা আবেদন করছেন তারা তো ভালো কথা, যারা এখনো করেন নাই ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদন যদি করতে চান, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদন করে দেওয়া যাবে। আর যারা অলরেডি আবেদন করে ফেলছেন, এটার পরীক্ষা কিন্তু ঢাকাতে হবে। অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই পরীক্ষাগুলো কি জেলাভিত্তিক হবে কি না, অনেকে জিজ্ঞেস করছেন, তাদেরকে বলবো ভাই পরীক্ষা জেলাভিত্তিক হবে না, পরীক্ষাগুলো সম্পূর্ণভাবে পরীক্ষা ঢাকাতে হবে। ঢাকার কোথায় হবে? বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে যখন পরীক্ষা আপনারা পরীক্ষার টাইম আসবে, আপনাদের ফোনে কিন্তু একটা SMS তারা দেবে, মেসেজ করবে, সেখানে ইউজার আইডি পাসওয়ার্ড থাকবে। আপনার এডমিট কার্ডটা যখন ডাউনলোড করবেন, এডমিট কার্ডের উপরে লেখা থাকবে কোথায় পরীক্ষা হচ্ছে, কোথায় কি। এখন ওই যে একদিন বন্ধর বিষয়টা সেটা নিয়ে আসি। তার আগে বলে দেই, এই পদের জন্য এয়ারক্রাফট ক্লিনার, এই যে এই পদের জন্য একটা প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে স্ক্রিনের উপর নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে মেসেজ করে আপনারা কিন্তু সাজেশনটা নিয়ে অবশ্যই আপনারা পড়তে পারবেন। এখন আমরা চলে যাই সেই বিষয়। এখন এখানে ওই যে একদিন বন্ধ থাকবে, আমি বললাম যে 3 মাস চাকরি করার পর একদিন যে বন্ধ থাকবে, ওই একদিনের বেতন কিন্তু আপনারা ভাই পাবেন না। বিষয়বস্তু বুঝছেন? মানে আপনার এখন 3 মাস পর আপনার এই 875 টাকা আপনার একদিনের বেতন কিন্তু কর্তন করবে। তার মানে একদিনের বেতন আপনাদের কিন্তু এই যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড আপনাদের দিবে না। বিষয়বস্তুটা এখন বুঝছেন। এখন অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই তাহলে পরীক্ষা কয় ধাপে হবে? পরীক্ষা হবে 3 ধাপে, এমসিকিউ, লিখিত এবং মৌখিক পরীক্ষা। তারা যেভাবে পরীক্ষা নেয় 3 ভাবে ঢাকার বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে কিন্তু এই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। এখন বিষয়বস্তু হলো, আপনারা অনেকে আবার জিজ্ঞেস করছেন যে ভাই চাকরিটা কি চলে যাবে কিনা। যেহেতু বলছি যে কয়েকটা বিষয় কয়েকটা পয়েন্ট নিয়ে আমরা আলোচনা করব, এর অলরেডি কয়েকটা পয়েন্ট আপনারা বুঝতে পারছেন। এখন চাকরি চলে যাবে কিনা এই নিয়েও কিন্তু অনেকের একটা মনের মধ্যে একটা কষ্টকর পরিস্থিতি রয়েছে। ভাই আমি যদি ঢাকা থেকে বা পরীক্ষা দিতে আসি, গ্রাম থেকে আসি, যে কোনো শহর জেলা থেকে যদি আমরা পরীক্ষা দিতে আসি, সেই ক্ষেত্রে আপনারা অনেকে আমাকে জিজ্ঞেস করছেন যে ভাই প্রবলেম হবে কিনা বা সমস্যা হবে কিনা, তাদেরকে আমি একটু বলে দেই।
যে চাকরি হওয়ার পরে চাকরি যাওয়ার কোনো সম্ভাবনা নাই। আবার বলে দেই, চাকরি হওয়ার পরে চাকরি যাওয়ার কোনো সম্ভাবনা নাই। সেই ক্ষেত্রে আপনাদের বলবো যে আপনারা প্রিপারেশন ভালোভাবে প্রস্তুতি নেন, আর যত ভালো প্রিপারেশন প্রস্তুতি নেবেন পরীক্ষা তত ভালো হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি রয়েছে। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটা বিষয়, আবেদন চলমান রয়েছে, প্রচুর অ্যাপ্লাই করবে আপনারা। যে আবার আরেকটা বিষয়, আবেদন করলে যে চাকরি হবে তা কিন্তু না ভাই, আপনাদের প্রচুর পরিমাণ প্রস্তুতি থাকতে হবে, পড়াশোনা করতে হবে। যত ভালো প্রিপারেশন নেবেন, যত ভালো পড়াশোনা করবেন, পরীক্ষা তত ভালো হবে। তার কারণে আপনারা অবশ্যই প্রিপারেশন প্রস্তুতি ভালো নেবেন। আর যারা সাজেশন প্রয়োজন, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন। মেসেজ করে হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা কিন্তু এই সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। তাই যাদের প্রয়োজন তারা অবশ্যই মেসেজ করবেন। আর যারা এখনও অ্যাপ্লাই করেন নাই, আবেদনের সময় রয়েছে, যারা এখনও করেন নাই, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার মেসেজ দিতে পারেন। মেসেজ দিয়ে প্রয়োজনীয় যে যে ডকুমেন্ট লাগবে আবেদন করার জন্য, সেই ডকুমেন্টগুলো যদি আপনারা দেন ভাই, সুন্দরভাবে নির্ঝামেলায় টাকা পেমেন্ট থেকে শুরু করে সর্বোপরি সুন্দরভাবে কিন্তু আবেদনগুলো কিন্তু আমি করে দিতে পারবো। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন, যতটুকু আমার দক্ষতা ছিল সেই পর্যন্ত বুঝিয়ে দিতে সক্ষম হয়েছে আশা করি। তারপরও আপনি কোনো কিছু মিসিং হলে কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন, আমি সেই বিষয়ে কিন্তু আপনাদের সুন্দরভাবে আরও সুন্দর তথ্যভাবে আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।